আসসালামু আলাইকুম, মিশন এন্টারপ্রাইজে আপনাদেরকে স্বাগতম। এক ভাই কমেন্ট করেছিলেন যে পুরাতন চাকা পাওয়া যাবে কিনা। হ্যাঁ, আমাদের এখানে পুরাতন চাকা আপনি পাবেন, রিং সহ চাকা পাবেন এবং কি পুরাতন চাকাও পাওয়া যায়। পুরাতন রিংও আপনি এখান থেকে পাবেন। এই যে পুরাতন চাকার সেট, একদম রিং সহ চাকা আপনি এখান থেকে পাবেন এবং আপনি এখানে টায়ারও পাবেন, পুরাতন টায়ার, ঠিক আছে, পুরাতন টায়ার আপনি এখান থেকে পাবেন। যেরকম একাধারে নতুন টায়ারও আপনি এখান থেকে পাবেন। এখানে নতুন পুরাতন সকল প্রকার জিনিস পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে পাইকারি এবং খুচরা ক্রয় বিক্রয় করতে পারবেন। যে কোনো জিনিস এখান থেকে পুরান কিনতে পারবেন, পুরাতন বেচতেও পারবেন। আপনারা চাইলে এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, পুরাতন এবং নতুন। তো সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা অবশ্যই পুরাতন এবং নতুন
আজকে নাই ভিডিও স্টার্ট হচ্ছে না, আজকে পাবলিক করবো মানে একটা ভিডিও বানাইছে।
অটো, মিশুক, বুরাক, যে কোনো অটো পার্টস পুরাতন এবং নতুন আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। আপনারা যদি চান যে আমরা নতুন পুরাতন মাল পাইকারি নিয়ে ব্যবসা করব, সেটাও আপনারা এখান থেকে পাবেন। এটা গাজীপুরের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আপনারা এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন অনায়াসেই। আপনারা হয়তো বা জানেন যে নতুন জিনিসের তুলনায় কিন্তু পুরান জিনিসের ব্যবসা করলে অনেক টাকা লাভ। সেক্ষেত্রে আপনারা নতুন জিনিসের তুলনায় পুরান জিনিস নিয়ে ব্যবসা করতে পারবেন, আর এই ব্যবসায় কিন্তু অনেক পরিমাণ লাভ। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই ব্যবসা করতে চাইলে তাদের সাথে স্ক্রিনে যোগাযোগ করবেন। এই যে কোনো জিনিস পুরাতন এবং নতুন ক্রয় করতে চাইলে তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করবেন। এখানে পাবেন নতুন সকেট জাম্পার পাবেন, নতুন নতুন গ্লাস, নতুন হ্যান্ডেল, আপনার নতুন মোটর, নতুন ডিফেন্সেল, পুরাতন অটো রিক্সা, আবার আপনার হচ্ছে অটো রিক্সা যাবতীয় জিনিস আপনারা এখান থেকে পাবেন পাইকারি এবং খুচরা। এটার এই যে নতুন টায়ার পাবেন, নতুন রিং, আপনার সকেট জাম্পার, পুরাতন এবং নতুন সকল প্রকার জিনিস কিন্তু এখান থেকে নতুন এবং পুরাতন পাওয়া যাবেন। খুবই অল্প মূল্য পাবেন পুরাতন জিনিসগুলো। আমি মনে করি পুরাতন জিনিসগুলোই আপনার দেখে শুনে একটা ভালোটা কিনবেন, দেখবেন যে এটাই ভালো হবে। নতুন জিনিসের তুলনায় পুরাতন জিনিসগুলো খুবই, এটা একটা কিনে যদি দুশো টাকাতে কিনে যদি দুই মাস চলা যায় সেটা আরও বেশি ভালো, ঠিক আছে না? তো আপনারা যে কোনো জিনিস তাদের কাছ থেকে ক্রয় করতে তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে তাকে জিগাইবেন। ক্রয় করলে তাদের যে শোরুম আছে সেখানে আসবেন, তাদের যে দোকান আছে সেখানে আসবেন, সরাসরি আসবেন, সরাসরি এসে দশটা দেখে একটা ক্রয় করবেন, এটা অনুরোধ রইল। কেউ মানে অনেকজন আছে বারবার ফোন দিয়ে বিরক্ত করে, বারবার ফোন দিবেন না, আপনারা সরাসরি আসবেন দোকানে। আপনার পুরাতন টায়ারগুলো এখান থেকে খুবই অল্প মূল্যে ক্রয় করতে পারবেন, পাইকারি নিতে পারবেন আমাদের কাছ থেকে। পাইকারি আমাদের কাছে যদি টায়ার নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এগুলো কি পুরান না?
খালি টায়ার না, পুরাতন যে কোনো জিনিস পাইকারি, নতুন নতুন এবং পুরাতন যে কোনো জিনিস পাইকারি আপনারা আমাদের কাছ থেকে পাওয়া যাবেন। আর যারা আসবেন, আসার আগে অবশ্যই কল করে আসবেন, ফোন নাম্বার ফোন দিয়ে কথা বলে পরে আসবেন, হুটহাট আসবেন না, অবশ্যই নক দিয়ে আসবেন আমাদেরকে।
পাইকারি এবং খুচরা। মনে করেন যে একদিন একটা জিগাইলে যেরকম একটা রিং শো থাকার কথা জিগাইছে, এর একটা ভিডিও দিলে ভিডিও মধ্যে উঠে লাগবে।
আমাদেরকে নক দেওয়াটা হচ্ছে আমরা বেশি পছন্দ করি। আমাদেরকে নক দিয়ে পরে আপনারা আসবেন, তাহলে হয়তোবা আমরা জানবো যে লোক আসতেছে, ঠিক আছে?
নাম্বার আপনি তো যেহেতু ভাই আছেন, নাম্বার না দিয়ে আপনি আপনি দিলে নাম্বার দেবেন।
আমরা বলতে পারবো যে আমাদের কাছে মাল কতটুকু আছে, কী কী আছে না আছে, এটা আমরা আপনাদেরকে বলতে পারবো।
কারণ হচ্ছে ব্যবসার ভাব হচ্ছে আপনার ব্যবসার ভাব আপনি বোঝেন, বুঝলেন না?
সেক্ষেত্রে আপনার একটা সুবিধা, ঠিক আছে? তো আরও অনেক কিছু আছে, আমরা অনেক কিছু দেখবো। নতুনটা তো আপনাকে দেখাইলাম, এখন পুরাতনটা দেখবো। এটা হচ্ছে রিং সহ চাকা। আর আমাদের কাছে যা যা আছে পুরাতন, এটা আপনাদেরকে এখন দেখাবো। দেখেন, যার ভালো লাগবে তারা অবশ্যই নক দিয়ে কল দিয়ে কথা বলে আসবেন ইনশাল্লাহ। এই চাকাগুলো কিন্তু আপনার রিং সহ পুরাতনটা খুব কম পাওয়া যায়, আর কিন্তু আপনারা এই মিশন এন্টারপ্রাইজে আসলে এগুলা পাবেন, ঠিক আছে? এই রিং সহ চাকা, পুরাতন টায়ার, পুরাতন টিউব, পুরাতন সকল প্রকার জিনিস আপনারা পেয়ে যাবেন। এখানে সকল প্রকার অটোরিকশা, ইজি বাইকের পুরাতন যন্ত্রাংশ বিক্রয় করা হয়, পাইকারি এবং খুচরা, এবং পুরাতন পুরাতন ব্যাটারি, নতুন ব্যাটারি বিক্রি এবং ক্রয় করা হয়, ঠিক আছে? এবং পুরাতন ব্যাটারি, গাড়ির ব্যাটারি এবং নতুন ব্যাটারি বিক্রয় এবং ক্রয় করা হয়, ঠিক আছে? অর্থাৎ ব্যাটারি বেচতেও পারবেন, কিনতেও পারবেন, নতুন এবং পুরাতন উভয়, এটাও আপনারা করতে পারবেন।
এটা অবশ্য ঠিক হয়েছেন, কারণ আপনার মানুষ ঠিক নাই তো, মানুষ মনে করেন যে
আর এখানে আপনারা দেখেন এই যে সকেট জাম্পার, এটা হচ্ছে সকেট জাম্পার যেটা, এগুলো আপনি এখান থেকে পুরাতন অ্যাভেলেবেল কিনতে পারবেন, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আপনারা এখান থেকে কিনতে পারবেন, কোনো সমস্যা নাই।
ঠিক আছে, মানুষ ঠিক নাই তো, মানুষ খালি মনে করেন যে খালি ধান্দা
পাইকারি এবং খুচরা, পাইকারি এবং খুচরা অ্যাভেলেবেল এখান থেকে ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলা যদি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে, ঠিক আছে? আর এগুলা হচ্ছে আপনার এই যে মোটর, পুরাতন মোটর ডিফেন্সেল আর কি, মিশুক বুরাকের ডিফেন্সেল। আর এগুলা হচ্ছে, এগুলাও ডিফেন্সেল, এগুলাও আপনি এখান থেকে ক্রয় করতে পারেন। এগুলা দিয়ে বেশিরভাগ আমি দেখি যে ভ্যান বানানো হয়, ভ্যান বানানো হয় মোটা চাকাতে ভ্যান, ঠিক আছে? এটা হচ্ছে পুরাতন পাতি, আপনি পুরাতন পাতিগুলোও কিন্তু ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নেই।
মাহফিল করুন নিজের টাকা
পুরাতন পাতিও আপনি এখান থেকে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আবার হচ্ছে আপনার সব কিছুই আছে পুরাতন, মোটামুটি অনেক কিছু আছে, যেগুলো আসলে এক ভিডিওতে শেষ করা সম্ভব না।
কি কম কন। একটা আইছে কয় ওয়াজ মাহফিলের জন্য টাকা পিছে ছাড়া কয় কালমা শাহাদত কত হ্যাঁ আর পারে না কইতো।
যতটুকু দেখানো প্রয়োজন, যতটুকু পারবো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাচ্ছি। দ্বিতীয় ভিডিওতে আপনারা অবশ্যই পেয়ে যাবেন, ঠিক আছে? তো যতটুকু পারছি আপনাদেরকে দেখাইতেছি।
তুমি যে মাদ্রাসায় পড়ো তোমার একটা সুরা ধরলাম, তুমি পালা না কেন?
এই হচ্ছে আপনার এই হচ্ছে, এই দেখেন কত বড় একটা মোটর, এটা অনেক শক্তিশালী মোটর।
আর তুমি কিসের টিয়া তুলবে আইছো? টিয়া তুলবা কিসের?
এই মোটরটা কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন এখান থেকে।
বাতি সেটের কথা একজন জিজ্ঞাসছিল।
যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে নাম্বারের সাথে কল করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে পরে আসবেন আমাদের দোকানে।
এটা এটাই।
Messrs Mission Enterprise, Mission Auto Parts House, page Mohammad Nur Hossain Nurani, এই ফোন নাম্বার দেওয়া আছে, ম্যানেজার আলী হোসেন।